তারিখ ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে চেক করব মালে থেকে ঢাকা, অর্থাৎ মালদ্বীপ থেকে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের মূল্য। তো ছয়ই ফেব্রুয়ারি হয়তো আমরা দশ দিন পিছিয়ে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ওয়ান ওয়ে ইকোনমিক ক্লাসে মালে টু ঢাকা বিমানের দাম দেখবো, যেটা বিমান ভাড়া। যদি দেখি ওয়ান ওয়ে টিকিটের মূল্য, যেটা মালে টু ঢাকা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা সরাসরি ইউএস বাংলা এয়ারলাইন্স, যেখানে আপনি চল্লিশ কেজি মাল আনতে পারবেন এবং সাত কেজি সাতচল্লিশ কেজি মাল আপনি আনতে পারবেন। তারা সারা দুপুর একটা পনেরো মিনিটে মালে থেকে ছেড়ে এসে বিকাল চারটা পনেরো মিনিটে ঢাকাতে পৌঁছে যাবে, যেটা টিকিট মূল্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা সরাসরি। তাছাড়া আপনি সস্তায় যদি চান তাহলে বাইশ ঘন্টা ট্রানজিট নিয়ে মালে টু মুম্বাই এবং মুম্বাই থেকে ঢাকা ষোলো ঘন্টা পনেরো মিনিট আপনাকে মুম্বাই এয়ারপোর্টে বসতে হবে। তাছাড়া বেশ কয়েকটা ফ্লাইট বাইশ ঘন্টা পাঁচ মিনিট বাইশ ঘন্টা পাঁচ মিনিট করে। তাছাড়া আপনার ফ্লাই দুবাই সব বেশ কিছু ফ্লাইট আছে। তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট সস্তার দিক দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশ ইউএস বাংলা এয়ারলাইন্স। আর যদি কোনো ট্রানজিট না চান তা ইউএস বাংলা এয়ারলাইন্স মাত্র ষোলো ঘন্টা পনেরো মিনিট আপনাকে ট্রানজিট নিয়ে মুম্বাই হয়ে আসতে হবে, দামে বেশি না। আর মাল আনতে পারবেন তিরিশ কেজি আর সাত কেজি সাতত্রিশ কেজি, একুশ হাজার তিনশো আটাত্তর টাকা।